আগামী দিনের বাংলাদেশ হিজবুত তাহরীরের হাত ধরে খেলাফতের দিকে যাবে। থাকবে না কোনো গণতন্ত্র, থাকবে না ভোট, থাকবে না ইলেকশন, থাকবে না কোনো নির্বাচন, সবই হবে হিজবুত তাহরীর নির্দেশ অনুযায়ী খেলাফত। মানে হিজবুত তাহরীর যাদেরকে নিয়ন্ত্রণ করবে, যাদেরকে দায়িত্ব দিবে, তারাই দেশ পরিচালনা করবে। আপনার কাছে এরকমই মনে হচ্ছে, আমার কাছে এরকমই মনে হচ্ছে। না হলে ভাই, হিজবুত তাহরীর যারা আল কায়দার একটা অনুকরণ বলতে পারেন, সারা পৃথিবীতে যে হিজবুত তাহরীর নিষিদ্ধ, বাংলাদেশেও হিজবুত তাহরীর নিষিদ্ধ একটা সংগঠন। তারা ইসলামী খেলাফত কায়েম করতে চায় এই বাংলাদেশে। তো যে হিজবুত তাহরীর নিষিদ্ধ একটা সংগঠন, তারা বাংলাদেশে ওপেন সরাসরি বিক্ষোভ মিছিল বার করে খেলাফতের নামে। তারা যদি সরাসরি খেলাফতের নামে মিছিল মিটিং করতে পারে, জনসভা করতে পারে, তাহলে তো আগামী দিনের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ হবে আমি বলতেই পারি। যেহেতু হিজবুত তাহরীরা এখন বাংলাদেশে সক্রিয় ভূমিকা পালন করতেছে। হিজবুত তাহরীর অনেক সদস্য আছেন যারা বর্তমানের যে সরকার তাদের মধ্যে ঘোরাফেরা করতেছে, যেমন মাস্টার মাইন্ড মাহফুজ আলম, সেও তো হিজবুত তাহরীর সদস্য। তো এটা নিয়ে আমি চিন্তিত না, বাংলাদেশে খেলাফত আসুক আর খেলাফত কায়েম হোক, এটা নিয়ে আমার চিন্তিত না। কারণ যারা ভোটের জন্য লাফালাফি করছিল, গণতন্ত্রের জন্য লাফালাফি করছিল, তারা এগুলো নিয়ে কথা বলবে। আমার দায়িত্ব হচ্ছে জিনিসগুলো তুলে ধরা, আমি তুলে ধরতেছি। হিজবুত তাহরীর যারা কট্টর ইসলামপন্থী, যারা ইসলামের নামে মহিলাদেরকে, নারীদেরকে জিম্মি করে রাখতে চায়, সেই হিজবুত তাহরীর এখন দেশে সক্রিয় ভূমিকা পালন করতেছে। তাহলে তো আমরা আশা করতেই পারি আগামী দিনের খেলাফতের দিকে যাচ্ছে বাংলাদেশ, খেলাফত কায়েম করবে হিজবুত তাহরীর। কারণ তাদেরকে কোনো বাধা দেওয়া হচ্ছে না। হ্যাঁ, পুলিশ বাধা দিয়েছে কি টিয়ার সেল ছুটছে, দুই একজন গ্রেপ্তার করছে, তাতে কি হিজবুত তাহরীর থেমে যাবে? থামবে না তো। আর রাজনৈতিক দলগুলোরে বলি, আপনারা বসে থাকেন চুপচাপ। নিষিদ্ধ একটা সংগঠন হিজবুত তাহরীর, তারা ওপেন রাস্তায় মিছিল করতেছে, আর আপনারা সামনে নির্বাচনের স্বপ্ন দেখতেছেন। এটা সম্ভব? আমার মনে হয় না সম্ভব না। কারণ হিজবুত তাহরীর তারা নির্বাচনে বিশ্বাসী নয়, গণতন্ত্রে বিশ্বাসী নয়, ওরা ভোটে বিশ্বাসী নয়। আর যারা খেলাফতে বিশ্বাসী তারা কখনোই ভোট, নির্বাচন এইসব মানবে না। আর তাই আমার মনে হয় আগামী দিনে দেশ হিজবুত তাহরীর পুরোপুরি কন্ট্রোলে চলে যাবে, কোনো রাজনৈতিক দলের কিচ্ছু করা থাকবে না। কারণ হিজবুত তাহরীরকে সরাসরি প্রোটেকশন, নিরাপত্তা দিচ্ছে বাংলাদেশ সরকারের মাস্টার মাইন্ড মাহফুজ আলম। আর তা না হলে এরা এত সাহস পায় কোথায়? ইতিহাসের প্রথম এত বড় মিছিল বার করলো বাংলাদেশে হিজবুত তাহরীর নামের নিষিদ্ধ সংগঠন। ভালো, খুবই ভালো। আগামী দিনে আমরা আফগানিস্তান হতে চলেছি, যেহেতু এরা আল কায়দার একটা অনুকরণ, সেহেতু আমরা আগামী দিনের আফগানিস্তান, লিবিয়া, সিরিয়ার মতো পরিস্থিতি দেশের সৃষ্টি হবে, এটা আমি বলতেই পারি। এবার আপনাদের ইচ্ছা, শুধু আপনাদের না, রাজনৈতিক দল যারা ভোট দেওয়ার জন্য পাগল, তারা গণতন্ত্রের বিশ্বাসী, তারাই ভালো বোঝেন কি হবে না হবে। আমি ক্ষুদ্র একজন মানুষ, ছোট একজন মানুষ, বললাম আর কি মনের আবেগের কথা। বাদ বাকিটা বাংলাদেশের বাকি রাজনৈতিক দল এবং গণতন্ত্রের বিশ্বাসী, ভোটে বিশ্বাসী জনগণরাই ভালো বোঝেন।